আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। Time to Travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি ইব্রাহিম সুমন। আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার আপডেট নিয়ে। বাংলাদেশে ক্রোয়েশিয়ার বাংলাদেশ থেকে কীভাবে অ্যাপ্লাই করা যাচ্ছে, কোন কোন কাজে আমরা অ্যাপ্লাই করতে পারবো এখন, কোন কোন কাজে ভিসা রেশিও খুবই ভালো, কেমন খরচ হতে পারে, কেমন বেতন হচ্ছে, বর্তমানে যারা কাজ করেছেন বা আগে যারা জমা দিয়েছেন তাদের কি অবস্থা, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। আশা করব ভিডিওটি খুব একটি বেশি বড় হবে না। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। তার আগে আমি সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আমাদের এই বছরটি দুই হাজার পঁচিশ বছরটি ইউরোপের জন্য ভালো যাবে। এটা ডিপেন্ড করছে আসলে যারা যাচ্ছে তাদের উপরে, যারা কাজ করতেছে তাদের উপরে। আসলে যারা যাচ্ছে বিভিন্ন দেশে, তারা যদি ভালো কাজ করে, তারা যদি কাজের তাদের যে ইয়াটা মানে যে কোম্পানিতে যাচ্ছে বা যে দেশে যাচ্ছে সে দেশে যদি যদি তারা থাকতে পারে বা তারা থাকে, তাহলে আশা করি যে আমরা ভালো কাজ করতে পারবো। এটা আসলে আমরা আশাই করতে পারি, কিন্তু বাস্তবতাটা একটু ভিন্ন। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আবার মূল আলোচনা শুরু করছি। আমাদের একটা ফেস হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক পেজে লাইক দিয়ে থাকতে পারেন। আমাদের ডিসক্রিপশন চ্যানেলে চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর আমাদের আমরা যে কাজগুলো করি আমাদের নিজেদের কাজের ব্যাপারে আমরা শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক পেজে আসলে আমরা যখন আমাদের কাজ আসে তখন আমরা এটা দিয়ে থাকি, অন্য কোথাও আমাদের আসলে মার্কেটিং হয় না। তো আজকে আমরা কথা বলবো ক্রোয়েশিয়ার টোটাল আপডেট নিয়ে। ক্রোয়েশিয়ার কাজ হচ্ছে কিনা। ক্রোয়েশিয়াতে এখন অনেক কাজ হচ্ছে, এখন অনেকেই ফাইল নিচ্ছে, অনেক ফার্ম ক্রোয়েশিয়ার ফাইল নিচ্ছে, কাজ করতেছে। ইভেন অনেকে পার্সোনালি কাজ করতেছে। যারা ক্রোয়েশিয়াতে আছেন বা যারা বাংলাদেশে বসে ক্রোয়েশিয়ার লয়ারদের সাথে কাজ করেন, তারা রেগুলার কাজ করতেছেন ক্রোয়েশিয়ার। এখন কি কোন কোন আসলে ডিপার্টমেন্টে বেশি লোক নিচ্ছে? ক্রোয়েশিয়াতে এখন সব থেকে বেশি লোক নিচ্ছে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে। কনস্ট্রাকশন স্কিল আনস্কিল দুইটাই, যেমন ম্যাশন, তারপর হচ্ছে আপনার পাইপ ফিটার, এরপর হচ্ছে এটাকে কি বলে যারা টাইলসের কাজ করে, টাইলস মিস্ত্রি বলে আর কি, হোয়াটএভার, এগুলো রং মিস্ত্রি মানে পেইন্টার, ইলেকট্রিশিয়ানস, ওয়েল্ডার, সারা বছর এই এই কাজটা চাহিদা থাকে। যদি ভালো কাজ জানেন, আপনার যদি সার্টিফিকেট থাকে, আপনার যদি ভালো ভিডিও আপনার কাছে যদি থাকে, ওয়েল্ডিংটা সারা বছর থাকে। এরপর হচ্ছে আপনার আনস্কিল লেবার, এটাও ক্রোয়েশিয়া বর্তমানে খুবই চাহিদা। ওদের স্ট্রাকচারাল অনেক কাজ হচ্ছে, প্রচুর লোক দরকার, ওরা প্রচুর ভিসা দিচ্ছে। বিশেষ করে যারা কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে যারা অ্যাপ্লাই করছেন তাদের ভিসা রেশিও খুবই ভালো। দুবাই থেকে যারা দাঁড়িয়েছেন, যারা কাতার থেকে দাঁড়িয়েছেন, hundred percent, almost hundred percent visa ratio ছিল।
তো বাংলাদেশ থেকে এখন ভিসা হয় কিনা, কোয়েশ্চেন নাম্বার এক। বাংলাদেশের বিএসএফ বিএসএফ গ্লোবালের গ্লোবালের মাধ্যমে আপনারা চাইলে ফাইল জমা করতে পারবেন। আর হচ্ছে আপনার এক্ষেত্রে ইন্টারভিউর প্রয়োজন হবে না, মানে আপনাকে এম্বাসি ফেস করতে হবে না, যদি এম্বাসি আপনাকে না ডাকে। যদি এম্বাসি মনে করে যে আপনার আপনাকে আপনার সাক্ষাৎ প্রয়োজন, সেক্ষেত্রে এম্বাসি আপনাকে ডাকতে পারে, অন্যথায় এম্বাসি কখনো আপনাকে ডাকবে না। আর এক্ষেত্রে আপনার আপনার ফাইল, আপনার কাগজপত্র, আপনার প্রোফাইল সব কিছুর উপর ডিপেন্ড করে আপনার ভিসা রিজেক্ট হবে অথবা আপনার ভিসা অ্যাপ্রুভ হবে। সময় আসলে কেমন লাগে? সময় লাগে মূলত ছয় মাস, অনেকে তিন থেকে ছয় মাস বা আসলে ছয় মাসের নিচে বেসিক্যালি হয় না, পাঁচ থেকে মানে সর্বনিম্ন পাঁচ মাস, ছয় মাস বা কিছু ক্ষেত্রে সাত মাসও লাগতে পারে। আপনারা ছয় মাস ধরতে পারেন, কারণ ক্রোয়েশিয়াতে একটু সময় বেশি লাগে। ডকুমেন্ট কী কী লাগে? ক্রোয়েশিয়াতে ডকুমেন্ট মূলত লাগে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা খুবই জরুরি। পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজ করা লাগে, মানে অ্যাটেস্টেড করা লাগে এম্বাসি থেকে। এ বাবদ এক একটা কোম্পানি এক এক ধরনের খরচ নেয়, কেউ বিশ হাজার নেয়, কেউ পঁচিশ হাজার নেয়, কেউ তিরিশ হাজার নেয়। আসলে এটা রুপিতে খরচ হয়। আমরা চোদ্দো হাজার নিই, আমরা চোদ্দো হাজার রুপি নিই আসলে। হ্যাঁ, চোদ্দো হাজার রুপিতে যে পরিমাণ খরচ হয় আমরা ওই টাকাটা আমরা এই লিগালাইজ করার জন্য নিয়ে থাকি বেসিক্যালি। এবং আমরা সময় নিই দশ দিন, আমরা দশ ওয়ার্কিং ডের ভিতরে আমরা লিগালাইজ কমপ্লিট করি। এরপরে আমরা আবেদনে চলে যাই, মানে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ যদি যাদের তিন মাস ক্রস হয়ে গেছে তারা নতুন করে পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করে নতুন পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আবেদন করবে, যাদের তিন মাস ক্রস হয়ে গেছে। এরপরে ছিল হচ্ছে কাজ, কি কি কাজ আমি আগে বলেছি। কনস্ট্রাকশনের কাজে চাহিদা সবথেকে বেশি, আপনারা চেষ্টা করবেন কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজে। জেনারেল ওয়ার্কার যদি আনস্কিল থাকেন তাহলে জেনারেল ওয়ার্কার, আর যদি স্কিল থাকেন তাহলে ওই স্কিলে অ্যাপ্লাই করার জন্য। এছাড়াও আরও অনেক কাজ আছে, যেমন আপনার রেস্টুরেন্ট ওয়ার্কার আছে, রেস্টুরেন্টের শেফ, এটাও একটা স্কিল, বা ওয়েটার, এটাও একটা স্কিল, আপনার অভিজ্ঞতা যদি থাকে। ফাইভ স্টার হোটেলের হাউসকিপার লাগবে, ফাইভ স্টার হোটেলের হাউসকিপার এই এই ক্ষেত্রে বিশেষ করে মেয়েদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়ে থাকে। এরপর হচ্ছে ওয়্যার হাউস লেবার লাগবে, এরপর হচ্ছে এগ্রিকালচার ওয়ার্কার লাগবে। আর এগুলো সবই আসলে জেনারেল ওয়ার্কারের আওতায় পড়ে। এখানে খরচ যদি আমি আপনাদেরকে বলে থাকি, এটা আসলে আমার বলাটা ঠিক হবে না, কারণ হচ্ছে এক একটা কোম্পানি এক এক ধরনের খরচ নেয়। আমি যদি আপনাকে একটা খরচ বলে দিই তাহলে হবে কি, ওটা আমি আমার খরচটা বলতে পারবো, বা আমার আমার অফিসে যে খরচটা ওটা আমি বলতে পারবো, কিন্তু অনেকে আছে আমার থেকে হয়তো কম নিতে পারে, আবার অনেকে আছে আমার থেকে হয়তো অনেক বেশি নিতে পারে। এই জন্য খরচটা আমি একটা ধারণা দিতে পারি যে ক্রোয়েশিয়াতে খরচ কেমন হয়।
স্কিল এর উপর ডিপেন্ড করে। স্কিল যারা আছেন তাদের খরচটা একটু কম হয়, আর যারা জেনারেল ওয়ার্কার তাদের খরচটা একটু স্বাভাবিকভাবে একটু বেশি হয়। তবে অনেকেই সতেরো লাখ নিচ্ছেন, অনেকে পনেরো লাখ নিচ্ছেন, চোদ্দো লাখ নিচ্ছেন ক্রোয়েশিয়ার জন্য, আবার অনেকে এগারো লাখ নিচ্ছেন, অনেকে বারো লাখ নিচ্ছেন। এটা ডিপেন্ড করে আপনি কার কাছে ফাইল দিচ্ছেন, সে কীভাবে করাচ্ছে, এটার উপর মানে আসলে ডিপেন্ড করে খরচটা। আমি একটা ধারণা দিচ্ছি, ক্রোয়েশিয়াতে বেসিক্যালি যারা কাজ করে বা মানে রেগুলার করেছে বা ভিসা পেয়েছে, এরকম আমি যে যে কয়জন দেখেছি তারা কেউই আমার মানে আমার দেখা হতে পারে, আমি হয়তো দেখি নাই, থাকতে পারে, যারা যাদের আছে তারা কমেন্টে জানাতে পারেন যে আপনারা এত টাকায় গিয়েছেন বা বলতে পারেন। আমি আমি যাদেরকে দেখেছি তারা কেউ বারোর নিচে আসলে যায় নাই রিসেন্ট, মানে এখন যখন সেনজেন ছিল না তখন আমাদের যে ফ্লাইটগুলো হচ্ছে তখন সাত, সাড়ে সাত বা সাড়ে ছয়ও ক্রোয়েশিয়াতে ফ্লাইট গেছে, ওইটা হিসাবটা ডিফারেন্ট। সেনজেন হওয়ার পরে রিসেন্টের কথা আমি বলছি। তবে আপনারা ধরে রাখতে পারেন অ্যাভারেজ খরচ এগারো থেকে তেরো, এই এই রেঞ্জটা ধরে রাখতে পারেন। এগারো লাখ থেকে তেরো লাখ টাকার একটা রেঞ্জ আপনারা ধরে রাখতে পারেন, মানে খরচ হিসাবে। কম বেশি হতে পারে, তবে সেটা খুব বেশি কম বেশি না। এখন যদি সতেরো লাখ টাকা দিয়ে ক্রোয়েশিয়া যায় সেটা একটু আমার আমার মনে হয় একটু খুবই বেশি আর কি। পঞ্চাশ হাজার এক লাখ টাকা এদিক সেদিক এটা হতে পারে, কিন্তু খুব বেশি গ্যাপ হয়ে গেলে প্রবলেম। আমি যেটা বলেছি তার এক লাখ কমও হতে পারে, এক লাখ বেশি হতে পারে, এই হচ্ছে ব্যাপার। আর আপনার এই হচ্ছে ব্যাপার। ক্রোয়েশিয়াতে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে তারা অ্যাপ্লাই করে দেন। এখনই আবেদন করার সময় আসলে, কারণ হচ্ছে মার্চ থেকে ফেব্রুয়ারির পরে মার্চ, এপ্রিল, মে এই সময়টা খুবই ভিসার ইস্যু ভালো থাকে। আর যারা এখন অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা ওই সময়টা এম্বাসি ফেস করতে পারবেন। ওই সময়টা এম্বাসি ফেস করতে গেলে বা ওই সময়তে এম্বাসিতে ফাইল ঢুকবে, তখন প্রচুর কাজের চাহিদা থাকে, মানে লোকের চাহিদা থাকে। শীতে যত শীত কাছাকাছি আসতে থাকে চাহিদা তত কমতে থাকে। তো এই ছিল আজকের আপডেট। আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। আবার অনুরোধ করবো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। পাশাপাশি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা ফেসবুক পেজ আছে একটু জয়েন করে থাকবেন আমাদের রেগুলার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।